বিজেপি কর্মী এবং সাংবাদিকদের ওপর যারা আক্রমণ সংগঠিত করেছে, তারা সমাজদ্রোহী। বিস্ফোরক ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। ত্রিপুরা উপজাতীয় এলাকা স্বশাসিত জেলা পরিষদ তথা এডিসি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হতেই শাসক দল বিজেপির জোট শরিক তিপ্রামথা দলের কর্মীরা হামলা হুজ্জতি চালিয়ে যাচ্ছে। বিজেপি দলের কর্মসূচিতে অভিযোগ, ত্রিপুরা সিপাহীজলা জেলা জম্পুইজলা, গোলাঘাটি থেকে শুরু করে ত্রিপুরার বেশ কিছু জায়গাতেই বিজেপি এবং তিপ্রামথা দলের কর্মীদের মধ্যে এই ধরনের সংঘর্ষের ঘটনা অব্যাহত। গত 2 মাস আগেও খোয়াই জেলা আশারাম বাড়িতে মন কি বাত অনুষ্ঠানে হামলা চালিয়েছিল তিপ্রামথা দলের কর্মী সমর্থকরা। এরপর ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা পরবর্তী মন কি বাত অনুষ্ঠানে গিয়ে পরোক্ষে তিপ্রামথা দলের এই ধরনের কাজকর্মের তীব্র নিন্দা জানান। কড়া ভাষায় তিপ্রামথা দলের কর্মীদেরও মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছিলেন, এই ধরনের ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। মুখ্যমন্ত্রীর এই ধরনের হুঁশিয়ারির পর রবিবার পশ্চিম ত্রিপুরা জেলার হেজামারায় বিজেপির জনজাতি মোর্চার একটি অনুষ্ঠানে হামলা চালায় তিপ্রামথা দলের কর্মীরা। এই হামলায় আহত হন ত্রিপুরা প্রদেশ বিজেপি জনজাতি মোর্চার সহসভাপতি মঙ্গল দেববর্মা সহ আরও কয়েকজন। আহত হন একজন জনজাতি সাংবাদিক। ঘটনার খবর পেয়ে আহত বিজেপি কর্মী সহ সাংবাদিককে আগরতলা জিবিপি হাসপাতালে দেখতে যান ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব, ত্রিপুরা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা। হেজামারায় দলীয় বিজেপি নেতা কর্মীদের ও সাংবাদিকদের ওপর হামলার ঘটনা তীব্র নিন্দা জানালেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বলেন, এই ধরনের মানসিকতা থাকা লোকদের কঠোর শাস্তি হওয়া উচিত। আক্রান্তরা সবাই তিপ্রাসা, নিজেদের মধ্যে কোনো রকম হানাহানির ঘটনা মানতে পারা যায় না। ইতিমধ্যেই অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন তিনি। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব স্পষ্ট করেছেন যে বিষয়টি তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেব বর্মনকে জানানো হয়েছে এবং সিঙ্গাপুর থেকে ফোনে কথাও হয়েছে।
মারছে, এরপর মোবাইল হয়ে গেছে, মাথা এনে ফাটতে গেছে, মাথাটা তিনবার মতন দিছে। দিয়ে স্যার এরপর লাথি দিছে, আমি পড়ে গেছি গা, চিং করে একদম পুরা অন্ধকার হয়েছে, পুরা চোখ টোক পুরা। এরপরে আমি পড়ে গেছে, এরপরে পুলিশ।
আমাদের একটা প্রোগ্রাম ছিল হেজামারা কমিউনিটি হলে। আমাদের ফর্মার সিএম বিপ্লব দেব যাওয়ার কথা ছিল। আমাদের প্রোগ্রাম শিডিউল ছিল 12:30, 1টার মধ্যে, কিন্তু 12টার মধ্যে আমাদের লোক আসতে না আসতেই তিপ্রা মথার গুন্ডা বাহিনীরা আমাদের সবার উপর চড়াও আক্রমণ করে এবং তাদের আক্রমণে আমিও পড়ি এবং তারা দা, বলম সহ, লাঠি সহ আরও অনেক অস্ত্রশস্ত্র বোধহয় আছে, আমি যা দেখছি। হঠাৎ করে আমাদের সবার উপর চড়াও হামলা, যে আমার মাথা ফেটে গেছে। আমার এখানেও কয়টা সিলাই লাগছে, আমি ডক্টরের সাথে কথা বলতে পারি না এখনো।
মাথা ফেটেছে এবং হাতও ফেটেছে, আর পিঠে অনেক আমাকে মারপিট করেছে। আমার সাথে সাথে আরও অন্যান্য আমাদের কর্মীরা তাদের উপরেও বেদম মানে মারধর দিয়েছে অনেকের। আমরা হয়তো 5-7 জনের মতো বা আরও বেশি হয়, জানি না আমি কতজনকে মেরেছে। তারা ছিল 20-25 জনের মতো আমার নজরে, আরও আছে কি না জানি না। আমাকে যে আক্রমণ করেছিল তারা ওইভাবে আক্রমণ করেছে।
আপনাদের সভাটা কিসের ছিল?
আমাদের সভাতে আজকে একটা বস্ত্র বিতরণের অনুষ্ঠান ছিল। যেহেতু আমাদের আসন্ন পূজা উপলক্ষে আমরা আমাদের মণ্ডলের তরফ থেকে, ডিস্ট্রিক্টের তরফ হয়ে মণ্ডল হয়ে আমাদের বস্ত্র বিতরণের একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রামটা শুধু মহিলারাই, ওইখানে আমাদের কর্মীরা উপস্থিত থাকার কথা ছিল, পুরুষরা না।
যারা আক্রমণ সংগঠিত করে তারা কোন দলের?
তারা তিপ্রা মথার গুন্ডা বাহিনী এবং ওইখানে যারা আছে সবাইকে চিনি আমরা। তার মধ্যে লিডার হচ্ছে কিশোর দেববর্মা, হেজামারা বাড়ি, সর্দার কিশোর বা দুই মাগি কিশোর করলে অনেকেই চিনে। তারপরে আছে প্রণব দেববর্মা। আমি আপাতত এই দুজনের নামই ইয়ে করতে পেরেছি, যেহেতু তারা সামনে ছিল। আরও পিছনে কে কতজনে মেরেছে আমার খেয়াল নাই।
আচ্ছা, আপনি তো বিজেপিতে, আপনার শরিক দলই তো তিপ্রা মথা।
হ্যাঁ,
আপনার শরিক দলের কর্মীরাই আপনার
আপনাদের শরিক
রাজীব চন্দ্র শাহ,
উপর আক্রমণ করে, কি বলবেন?
কি বলবেন?
এটা আমি কি বলবো বলবেন?
না না, তিপ্রা মথা তো আপনারই শরিক দল।
আইপিএফটি, বিজেপি, তিপ্রা মথা তিনটা পার্টির শরিক দল, তারপরেও তিপ্রা মথা কীভাবে আমাদের উপর আক্রমণ করলো, এটা তো আমার থেকে যারা উপরে আছে তারা উত্তর দিতে পারবে। আমরা মার খেয়েছি, আমাদের উপর হামলা হয়েছে, এটাই বাস্তব।
রাকেশ চন্দ্র শাহ আসেননি?
আচ্ছা, যেহেতু আপনার উপর আক্রমণ করেছে বলছে তিপ্রা মথা, সেই জায়গাতে তিপ্রা মথার
স্বপ্না দে, স্বপ্না
এই
সুপ্রিমোর উদ্দেশ্যে আপনার কি বার্তা
দে,
এই
থাকবে?
না না, আমি এখন কোনো কিছুই বার্তা দিতে পারবো না সুপ্রিমো
নামটা তুই কস না, এন মাইকটা বন্ধ করতে হবে।
স্বপন দে।
তিপ্রা মথার সুপ্রিমোকে। আমি মার খেয়েছি, আমার অনেক এখন বেদনা, আমি কথা বলতেও পারছি না ঠিক মতে, হাঁটতেও পারছি না, মাথা ঘুরছে, আমার মাথা বিরাট ফেটে গেছে এইদিকে পুরোটা আমি দেখেছি, উপলব্ধ করেছি।
একটু
ये निंदनीय है। ये कोई पॉलिटिकल क्लैश नहीं है। कुछ लोगों, কিছু মানুষের মানসিকতা এই ধরনের মানসিকতা সম্পন্ন লোকের শাস্তি হওয়া উচিত ওর এফআইআর করার জন্য বলা হয়েছে। ওর সেটা না স্থানীয় বিধায়ক করিয়েছে, না বিজেপি সুপ্রিমো করিয়েছে। তো এই ধরনের কিছু মানে যেটা বলে সমাজে বা সমাজদ্রোহী, এরা সুযোগ খোঁজে কোথায় এগুলো করে নিজেদের বরচস বানানোর জন্য। তো আমি কথা বলেছি, তো তাদের কিভাবে শায়েস্তা করা যায় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে।
এখন পর্যন্ত কতজন মানে আহত হয়েছে বলে?
একজন সাংবাদিক বন্ধু আছে, আর আমাদের যে মঙ্গল দেববর্মা, ওনার তো মাথা ফেটে গেছে, এই হচ্ছে একজনের বাইক কেড়ে নিয়েছে, তারপর আরেকজন মহিলার হাতে চোট লেগেছে, আর বাকি তো অন্যান্য লোকের উপরও আক্রমণ করেছে। তো সেটা সোসাইটির জন্য ভালো নয়। তো অল আর ত্রিপুরা নিজেদের মধ্যে এগুলো করতে, এটা অন্তত আমাদের এই মানসিকতা, আমরা অল আর ইকুয়ালিটি দিই। এইভাবে নিজেদের মধ্যে মারপিট করে মঙ্গল দেববর্মার মাথা ফাটিয়ে, ওর মাথা ফাটিয়ে তো লাভ হবে কি? পাড়া প্রতিবেশী এক জায়গায় থাকে, এক মানসিকতা রাখতে হবে।
এ বিষয়ে কি তিপ্রা মথা সুপ্রিমো বা সরকার কারোর সাথে কথা বলবে?
আমি বলেছি, মহারাজ বাইরে আছে, সিঙ্গাপুরে, আমি ফোন করেছি।
ঠিক আছে।
ऐसा नहीं होना।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।